ঢাকা চোদ্দ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মনোনয়নপত্র জমা দিলাম। আমাদের আহ্বান দেশবাসীর প্রতি এবং আমাদের ঢাকা চোদ্দ আসনের মানুষের প্রতি যে আপনারা সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে মাঠে নেমেছিলেন বলেই বাংলাদেশের মাটি থেকে ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছিল। আমি মুক্ত হয়েছি আয়নাঘর থেকে এবং বাংলাদেশ পেয়েছে দ্বিতীয় স্বাধীনতা। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, সময় এসছে আরও একবার কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে মাঠে নামার। আমাদের এবারের সংগ্রাম জুলাই সনদের অক্ষর আক্ষরিক বাস্তবায়নের সংগ্রাম। আমাদের এবারের সংগ্রাম দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। আমাদের এবারের সংগ্রাম চাঁদাবাজি, দখলদারি সহ সকল ধরনের কালো টাকা এবং পেশি শক্তির বিরুদ্ধে সংগ্রাম। যেভাবে আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি, সময় এসছে আরো একবার সবাইকে একসাথে, বিশেষ করে তরুণ সমাজকে মাঠে নেমে পড়ার এবং এই সংগ্রামে ইনশাআল্লাহ আমরাই বিজয়ী হব ইনশাআল্লাহ। আসুন সবাই মিলে গড়ি নতুন বাংলাদেশ।